গুড ইভিনিং সবাইকে। এখন চা বসিয়ে দিয়েছি, চা খাওয়া হবে। আর এখানে কি করেছি দেখো, ছোলা সিদ্ধ। চা হয়ে গেলে ছোলা সিদ্ধ দিয়ে তো এখন কি খাবে জানি না, মুড়ি খাবে না ছোলা সিদ্ধ পেঁয়াজ টিয়াজ দিয়ে মাখা হবে। আর ওই প্রেশার কুকারে এবার দেবো এইটা। এই দেখো মা এটা ভিজিয়ে রেখেছে, সকালবেলা ভিজিয়েছে মা, আমি তো ছিলাম না, আমি কাজে বেরিয়েছিলাম, আমি জানি না মা কখন ভিজিয়েছে।
না না,
কখন ভিজিয়েছে?
এই বিকেল বিকেল
দুপুরবেলা? ও মা খাওয়া দাওয়ার পর। আমি আস কটার সময় এলাম? আমি তিনটের সময় এলাম তো, তিনটে সাড়ে তিনটে। আমি এলাম যখন তিনটে সাড়ে তিনটে হবে।
না,
আমি এলাম কখন? তিনটে, হ্যাঁ সাড়ে তিনটে হবে।
তিনটের পরে। হুম, না না, আগে বেরিয়েছি।
তারপর ভিজিয়েছো? মা বলছে বিকালবেলা।
সব
কার কথা বিশ্বাস করবো এবার?
হবে।
তাহলে আমি আসার আগে মা ভিজিয়েছে। বাবা বলে কি বিকালবেলা ভিজিয়েছে। আমি তাই বলছি বিকালবেলা ভিজালে কি করে, আমি যে বলবো আমি নিজেই তো বুঝতে পারছি না, কাবলি ছোলা আমি এত তাড়াতাড়ি ভিজাবো কি করে। যাই হোক, আজকে রাতে হবে চানা মশলা, মাম্মি করবে, মাম্মি।
কাটতে হবে,
এর মধ্যে আবার কি কালারের ছোলা, এমনি ছোলা ঢুকিয়ে দিয়েছে। শুধু এখন ভেজাল দিতে পারলেই এখন দোকানদাররা বেঁচে যায়, বুঝেছো? যা খুশি তাই দিয়ে দিচ্ছে। কোথায় একটা ছোলা গড়াগড়ি খেয়ে চলে গেল। আহ ছোলা একটু নুন দিয়ে দিন, নুন ঢালতে হবে।
আস্তে করা থাক, এবার খাওয়া দাওয়া সেরে নি। আর বাটির মধ্যে নিলেই তো হবে এটা। কত ছোলা সিদ্ধ করেছে দেখো আমার মায়ের কাণ্ড, এক এক কারি ছোলা সিদ্ধ করেছে দেখো। আমার মায়ের মাথাটা না ডিস্টার্ব হয়েছে। যদিও জানি আমার তো হয়ে যাবে খাওয়া, কারণ সবাই ছোলা সিদ্ধ করতে ভালোবাসে। তার মধ্যে এটা তো একটু পেঁয়াজ টিয়াজ দিয়ে মাখবো, দারুণ হবে চটপটা টাইপের। এই যে জবরদস্ত করে মেখে নিয়েছি, একদম চটপটা। এবার এটা মুড়ি দিয়ে কেউ খাবে, মুড়ি দিয়ে কেউ খাবে শুকনো। আমি মুড়ি খাবো না, খাবো মুড়ি, ওর মধ্যে দুটো বাদাম দিয়ে খাবো।
কি চাইলে গো? কি চাইলে?
কি সর্ষের তেলটা নিয়ে আসো, সর্ষের তেল, সর্ষের তেল দিয়ে জমিয়ে জমিয়ে মা মুড়ি খাবে। আর এই যে সঙ্গে আছে বাদাম, বাদাম একবার বিদায় দিব। আমার এই এই সিচুয়েশনে ওই গানটা কেন মনে পড়লো? মানে ভালো গান মনে পড়লো, দুঃখের গান মনে পড়লো আমার। হ্যাঁ বাদাম, বাদাম বাবা নেবে না মুড়ি। কিন্তু আমার দেখো এর বাটির মধ্যে মুড়ি নেই। আমি মুড়ি বেশি পছন্দ করি না, মুড়ির সঙ্গে টুইটা যেটা থাকে সেটা আমি পছন্দ করি। মুড়ির সঙ্গে মানে সাথে যেটা থাকে সেটা আমি বেশি পছন্দ করি, ওই জন্য এটা বেশি নিই। মুড়ি বেশি না, মায়ের বেশি মুড়ি।
হ্যাঁ,
হুম, কিন্তু তাহলে মুড়িটা দেখা যাচ্ছে, আমার মুড়ি দেখা যাচ্ছে অল্প দুটো মুড়ির সঙ্গে এই বেশি করে ছোলা বাদাম নিয়ে নিয়েছি।
এটা কি হলো?
মা এখন রান্না করে চলে এসছে, এখন করছে চানা মশলা রান্না। তো মা কিভাবে করছে আমরা একটু দেখে নিই। কড়াই বসিয়ে দিয়েছে, কড়াইতে তেলও দিয়ে দিয়েছে।
আর প্রেসারে খেলে একটু হয়।
না সিদ্ধ হয়ে গেছে, আর প্রেশারে গেছে।
ঠিক আছে, দেখা একটু কেমন কালার হয়েছে, অবশ্যই কমেন্ট করে।
হ্যাঁ। হ্যাঁ, এরকম ধর, টেনে যাবে।
হ্যাঁ থাক, একটু টেনে যাবে, আলু আছে তো।
হ্যাঁ হ্যাঁ।
কমেন্ট করে জানাবে কেমন হয়েছে। রাতে খাওয়ার সময় হয়ে গেছে, রাত তো অনেক হলো নাকি? এবার খেয়ে নি, খেয়ে নি। এই যে আমাকে এত দিয়েছে, আর মা দেখো কইটুকুনি নিয়েছে। মা সবেতেই ওরকম করে, সকালেও ওরকম করে, দুপুরেও ওরকম করে, আবার রাতেও ওরকম করে, সবেতে কম কম করে। কেন আমি বুঝতে পারি না, এই জন্য মা মায়ের মারা সব এরকমই কম কম, আর সব আমাদেরকে খাইয়ে দেয় বেশি বেশি। এবার দেখবে মা রোগা হয়ে গেছে, আমরা মোটা হয়ে গেছি।
বাবা।
বেশি দিন না খেলে কিন্তু রোগা হয় না। দারুণ হয়েছে, হেব্বি সুন্দর, হেব্বি সুন্দর হয়েছে বাবা। হুম, টাটা সবাইকে, গুড নাইট। ঠিক আছে, আমি খেয়ে নিই, তারপরে তো ঘুম করতে হবে আবার, অনেক কাজ। ঠিক আছে, দেখা হচ্ছে আবার নতুন একটা ভিডিওর সাথে। আজকে মতন টাটা।